যদি আমাদেরকে এমন এক প্রভু সৃষ্টি করতেন যিনি আমাদেরকে সৃষ্টিই করেছেন কেবলমাত্র শাস্তি দেওয়ার জন্য, যদি মানুষ জন্মই হতো অনন্তকাল কষ্ট পাওয়ার জন্য, এতে আমাদের কারো কিছু করার থাকতো? আমরা কার কাছে আমাদের সুখে থাকার অধিকার চাইতাম? আলহামদুলিল্লাহ, বাস্তবতা এর সম্পূর্ণ বিপরীত। আমাদের সৃষ্টি করেছেন এমন এক স্রষ্টা যার দয়া ও অনুগ্রহের কোনো অন্ত নেই, যিনি আমাদেরকে সৃষ্টিই করেছেন অনবরত তার রহমত দ্বারা আবৃত করে রাখার জন্য। কিন্তু সেই সাথে তিনি আল আদল, সম্পূর্ণরূপে ন্যায় বিচার স্থাপনকারী। তাই যারা তার অনুগ্রহ উপভোগ করতে থাকে, আবার অন্যদিকে স্বেচ্ছায় অপকর্মের দিকে ধাবিত হয়, তাদের রবের কাছ থেকে দূরে সরে যেতে চায়, তাকে তিনি তার প্রাপ্য পরিণতিই দেবেন। কারণ কেউ অন্যায় করার পরেও তাকে বিনা হিসাবে অনন্তকাল ধরে রহমত দেখাতে থাকা এক প্রকার দুর্বলতা। এবং আল্লাহ যেমন পরম দয়ালু এবং অসীম অনুগ্রহের মালিক, তেমনিভাবে তিনি সর্বশক্তিমান, মহাপরাক্রমশালী।